প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার 20 নভেম্বর 2024, 5 অগ্রহায়ণ 1431, 17 জমাদিউল আওয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, আয়নাঘরের রূপকার 22 কর্মকর্তা পাসপোর্ট বাতিলের নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ভারত থেকে বিদ্যুৎ সরবরাহ আদানির চুক্তি পুনর্মূল্যায়নে কমিটি গঠনের নির্দেশ। সম্ভাব্যতা যাচাইয়ে কমিটি গঠনের সিদ্ধান্ত, আন্দোলন স্থগিত করলেন তিতুমীর কলেজ শিক্ষার্থীরা। দৈনিক প্রথম আলো শিরোনাম, অতি প্রয়োজনীয় কিছু সংস্কার শেষে নির্বাচন, সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা। বিএনপির কর্মশালায় তারেক রহমান, কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। ব্যবসায়ীরা অস্বস্তিতে, বিনিয়োগে অনিশ্চয়তা। তেলে কমল ভ্যাট, হিমাগার পর্যায়ে ৮ মাসে আলুর দাম বেড়ে দ্বিগুণ। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, আওয়ামী লীগ প্রশ্নে বিভক্ত অভ্যুত্থানের শরিকরা। অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে দ্রুতই নির্বাচন, সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা। বণিক বার্তা, রাজনৈতিক দলগুলো সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে দেব। আমাদের পলিসি ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখা, তাই সবাই মিলে একটু সহ্য করতে হবে। নয়াদিগন্ত, নয়াদিগন্তের প্রধান শিরোনাম, ভারতকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে হাসিনাকে, দ্য হিন্দুর সাথে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। আদানির বিদ্যুৎ নিয়ে অনুসন্ধান কমিটির নির্দেশ হাইকোর্টের। The New Age, High Court orders probe into Adani power deal. আজকের পত্রিকা, দলের শাস্তির সুপারিশ দিতে পারবে ট্রাইব্যুনাল। উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর আন্দোলন স্থগিত, সন্দেহ তৈরি হচ্ছে, দ্রুত নির্বাচন দিন। খবরের কাগজ, মিথ্যা মামলা করলে বাদীরাও হতে পারে সমান শাস্তি। মিথ্যা মামলা করলে বাদীরাও হতে পারে সমান শাস্তি, দলের বিরুদ্ধে ব্যবস্থার সুপারিশ করতে পারবেন আদালত। সিঙ্গাপুরের নাগরিকত্ব এস আলম গ্রুপের বিনিয়োগ সুরক্ষা করবে।
বিচারের আগে আওয়ামী লীগ কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না। রূপালী বাংলাদেশ, জানুয়ারিতে মাঠে নামছে বিএনপি। শুভ জন্মদিন তারেক রহমান। দৈনিক সংগ্রাম, দ্য হিন্দুকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, হাসিনাকে বিচারের জন্য দিল্লিকে ফেরত পাঠাতেই হবে। ট্রাইব্যুনাল অধ্যাদেশের খসড়া ক্যাবিনেটে উঠছে আজ, রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির ক্ষমতা পাচ্ছে না আদালত। বাংলাদেশ জার্নাল, ব্যাপক অনিয়ম দুর্নীতি হয়েছে। আজকে দৈনিক, দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে ট্রাইব্যুনাল, মানবতা বিরোধী অপরাধ। খোলা কাগজ, লাশের রাজনীতিতে Awami League. The Daily Observer, India must return Hasina to face trial, Doctor Yunus tells the Hindu. The Daily Messenger, people suffer for unstable potato market. দৈনিক যায়যায়দিন, হত্যা মামলার তদন্তে ধীরগতি। প্রতিদিনের বাংলাদেশ, আর্থিক সংস্কারে বাধা দুর্বল অবকাঠামো। আজকালের খবর, প্রাথমিকের ৬,৫০০ শিক্ষক নিয়োগ স্থগিত। প্রতিদিনের সংবাদ, আওয়ামী লীগ নির্বাচনে এলে কোনো আপত্তি নেই। ভোরের আকাশ, হাসিনাকে ফেরত পাঠাতেই হবে, ইসলামী দলগুলোর ঐক্য ধীরগতি। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।